ওই যে ভিডিও বানাচ্ছি, আসো। হ্যাঁ, এই দেখো আমাদের একটা পুচকু মামা ছেলে।
হাই,
আয় বলো আমার দিদিভাইকে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো।
আমার দিদিভাইকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে ভিডিওটা।
হ্যাঁ দেখেছো, আমার মামার ছেলে বলে দিল। তো এসছি কালকে রাত্রি নটার সময়, আমি ভিডিও কোনো শ্যুট করিনি। আর আজকে আমাদের বাড়িতে কারা কারা এসছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, ঠিক আছে? দাঁড়াও। তাই এটা হলো আমার বড় মাসি, আর এটাকে তো দেখেছো আমার মামি,
অনেকবার দেখেছি।
তোমার বাড়িতে গিয়ে ভিডিও করেছি। ওইটা আমার মেজো মাসি। এই এই আমাদের বুঝেছো গরিব মানুষের রান্নাঘর, কিচেন। দেখো ভাঙা ভাঙা রান্নাঘর না, হ্যাঁ হেসেল ঘর, এটা হলো হেসেল ঘর।
এটা কিচেন না, এটা রান্নাঘর, হেসেল ঘর।
আর ওইটাকে তো দেখেছো এর আগে মা। আর এই যে আমাদের সোনু, এটা আমার ছোট মা, বুঝতে পেরেছো তো কি করছে? এটা হলো চিকেন, আর এটা হলো মাটন। আর রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আর ওই দেখো চিংড়ি মাছ আর পুঁইয়ের ডাঁটা, মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি। আর চিকেন হবে আমাদের জন্য, না মাটন হবে আমাদের জন্য, চিকেন হবে আমার ছেলের জন্য, আমার বাবার জন্য। হার্তিক খায় না মাটন?
হুম,
হুম, তাহলে ওই দুজনের জন্য চিকেন, আর আমাদের জন্য এইগুলো। আর এই দেখো চিকেন মাটন খাওয়ার জন্য এই দেখো ঘুরে বেড়াচ্ছে, দেখেছো?
ও রান্নার দেরি সহ্য হচ্ছে না।
ভিডিও করছি, দেখেছো? এই যে এই যে মামা যাচ্ছে এখন, ও বেরোচ্ছে।
ভিডিও ভিডিও
আর এই যে মামি আসলো জামাই, এই দেখো এখন ওর
আমার আধার কার্ড আমার কাছে।
আধার তোমার আধার কার্ড তোমার কাছে?
ওর হলো টাইম হলো
টাকা তুলবো নি?
ওই যে। আর আমার
হ্যাঁ, টাকা তুলবা?
আমার যদি টাকা নেই তাহলে টাকা
মামি হলো জামাইয়ের নাতি জামাইয়ের বদন দেখেনি, আর নাতি জামাইয়ের বলে বদন দেখেনি,
ওইখান থেকে সামনে।
ও বাবা,
বুঝছ? হ্যাঁ বদন আজকে বলে দেখা দেখি হলো, বুঝছিস?
তোর বড় আমাকে দেখেনি, আমাকে দেখেনি।
হ্যাঁ দেখেছিস,
দশ হাজার টাকা কম আছে, মানে আমি এর মধ্যে তুলে দিয়েছিল, ওই যে ই করছিলাম টাইল ফাইল।
এত হাসি মজা আজকে হলো বাবা। এখন ওই যে নাতি জামাইকে খেতে দিবে, দেখো নাতি জামাইকে।
ঠিক আছে, সোমবারের দিকে সোমবার মনে করে দিস যে কোনো টাইমে।
ঠিক আছে।
হুম,
এটা মোটেও তোমার না।
কার কোনটা ফোন দেখে নিস, নাহলে মুশকিল মুশকিল মুশকিল।
সোমবারে এমনিও আনবো,
পুটু কই?
এই এবার মঙ্গলবারে
ও আজকে আমাদের কি রান্না হয়েছে একটু দেখায় আমার বন্ধুদের। আমাদের বাড়িতে না মুদিখানার দোকান, তো দোকানের সামান সব দিকে, বুঝেছ? এটা কি আছে? মাটন, এই যে মাটন,
টুনু আমার বাড়িতে কবার টুনু এখন প্রদীপ পেয়েছে।
এটা হলো চিকেন,
কবার গিয়েছো? ওই দিক দিয়ে তো অসুখ।
এটা কি আছে মা? আচ্ছা ডাল, আর এটা চিংড়ি মাছ
দেখো
বাড়ি চিনি চিনবো না কেন?
দিয়ে পুঁইয়ের ডাঁটা দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি। এই হয়েছে আজকে আমাদের রান্না বান্না। আর এই যে সাদা ভাত,
ওই যে আসতে কি পড়ে না?
দেখেছো কি গ্যাঞ্জাম, কি গ্যাঞ্জাম হচ্ছে, বুঝেছো?
আরে করতলার পরে ওই লাইনে তোমার ভাটি পড়ে, ওই লোকের বাড়ি আবার করিমপুরে।
দেখো
ওই ভাটির লোক মালিক।
আমাদের এখানকার দৃশ্য দেখো, বুঝেছো আমরা কিসের মধ্যে থাকি বন্ধুরা, দেখো দেখো আমরা কিসের মধ্যে থাকি, বুঝেছো? জঙ্গল, আমরা হলো জঙ্গলি মানুষ, জঙ্গলি মানুষ, বুঝেছো? জঙ্গলি জঙ্গল, দেখো শুধু কত ঘন জঙ্গল, বুঝতে পারছো? হুম, যাচ্ছি মা মেয়ে দুজনা, কোথায় যাচ্ছি চলো শেয়ার হবে, শেয়ার, ঠিক আছে? চলো, এইটুকু খুব রাস্তাটুকু আমাদের খারাপ, বুঝেছো? যাই হাঁটি চলো।
মন্দির যখন আসবে আমাকে ডাকবো মা। প্রত্যেকদিন এখান থেকে।
আমি কলার ব্যবসা করি, হ্যাঁ। তিনবার তিনটি গাড়ি পাল্টি হয়ে গেল আমার। দুটো গাড়িতে আমি ছিলাম আর একটা গাড়িতে আমার ছেলে ছিল, আমার একটা পার্টনার ছিল। যা গাড়ি তার সাথে মারেনি, রোডের উপর পাল্টে গেছে একা একা, ওই জন্য কোনো ক্ষয়ক্ষতি হয়নি না।
এই যে আমাদের এখানে একটা কালী মন্দির দেখেছো? এই যে, আর এখানে আমাদের হলো এই দেবলায় মন্দির, রাধা কৃষ্ণ রাধা মন্দির।
মা থাকতো।
হুম, এই যে মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমি আর একটু এদিকে হই তাহলে দেখতে পাবে। ওই দেখো ভেতরে গেলে ভালো দেখা যায় এখান থেকে, বুঝতে পারছো? দেখো, আর এখানে ফুচকা বিক্রি হচ্ছে, ফুচকা ফুচকা ফুচকা। আর আমরা নিচ্ছি কি নিচ্ছি ঝালমুড়ি। আজকে হলো সব কি জানো তো শেষ সোমবার শ্রাবণ মাসে, তা পুজো করে করে সব বেরিয়ে আসছে। হুম, এই যে, আর এখানে পিসি আর আমার বোনের মেয়ে নিচ্ছে ঝালমুড়ি, ঝালমুড়ি। এই যে আমার পিসি, রাধে রাধে
রাধে রাধে।
এই ঝালমুড়ি নিচ্ছে, ঝালমুড়ি।
কাকে বলছিস?
আমাদেরকে ঠিকঠাক দেখিয়ে দিলাম, এই দেখো। হ্যাঁ চলো একটু বাসনের দোকানে যাব আমরা। হুম, একটু বাসনের দোকানে যাব, হাঁড়ি আনতে, হাঁড়ি হাঁড়ি, এটা শুভ জামাইবাবুর দোকান, হাঁড়ি আনতে যাব। হুম, পিছনে গো। হুম, যে চলে এসেছি দোকানে, এই যে এই দোকানে ঢুকছি, গিয়ে আবার পরে দেখাচ্ছি। হ্যাঁ, হাই বন্ধুরা, এই যে বসে আছি সব দেখো, বসে আছি শিয়ালদা স্টেশনে, বারো আর তেরো নম্বর প্ল্যাটফর্মের মধ্যেখানে বসে আছি। হয়তো বারো নম্বরে ঢুকবে নাই, তেরো নম্বরে ঢুকবে। চললাম আবার দিল্লি, ঠিক আছে? চলো আবার কলকাতা গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে?